10-12 লাখ টাকা খরচ করে সার্বিয়াতে আসা কি ভাই এখন ঠিক হবে? এটা তো আপনাদের মনের প্রশ্ন। কোন এজেন্সির মাধ্যমে কাজ করাবো? এজেন্সি বলতেছে 3-4 মাসের মধ্যে ফ্লাইট দিবে, আদৌ কি সেটা সম্ভব? ভাই আজকে একেবারে আমরা তো মুসলিম জাতি, ঠিক আছে? হাদিসের আলোকে আপনাদের কিছু কথা বলবো এবং একেবারে এন্ডে মানে ভিডিও শেষে আপনারা বুঝতে পারবেন যে কেন এই হাদিসের কথা আমি বলতেছি এবং আপনাদের উত্তর ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। দেখেন, সবার প্রথমে একটা জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, কি পরিমাণ সার্বিয়ার ফাইল জমা হয়েছে এইটুকু একটু আপনারা হিসাব করে দেখেন। কোম্পানি ফাইল ঠিকই নিচ্ছে, ওয়ার্ক পারমিট বের করতেছে, অনলাইন হচ্ছে, কিন্তু ফ্লাইট কি দিতে পারতেছে? তার কারণ ফ্লাইট দিয়ে সার্বিয়া পৌঁছানোর আগ পর্যন্ত আপনারা শিওর হইতে পারতেছেন না যে আপনার ভিসাটা অরিজিনাল কিনা। আপনার অনলাইন পর্যন্ত তো সবকিছুই ঠিক হচ্ছে, বিএমইটি কার্ড হচ্ছে না, অথবা বিএমইটি কার্ডও 2 নাম্বার করে দিচ্ছে, কিন্তু ফ্লাইট দিতে পারতেছে না। তার কারণ আপনি সার্বিয়ায় না আসা পর্যন্ত এইটুকু শিওর হইতে পারবেন না যে আপনার সবকিছু অরিজিনাল ছিল। আর যারা বডি কন্টাকে, অর্থাৎ কাগজপত্র সব ফেক, শুধুমাত্র ইমিগ্রেশনে কিছু টাকা দিয়ে তারা আপনাদেরকে সার্বিয়া পৌঁছে দিচ্ছে, সেটা আলাদা ইস্যু, সেটা নিয়ে আমরা কথা বলবো না। এটা সম্পূর্ণ 2 নাম্বার। আপনি যদি কোথাও ধরা খান, কোন জেলে কোন দেশে কোথায় আপনাকে রাখবে আল্লাহ মাবুদ জানে। তারপরে যদি আপনাদেরকে অত্যাচার করে ফ্যামিলির কাছে টাকা চায়, সেটা আপনারা নিজের বুঝে, আপনারা নিজেরা বুঝেন। আমি এটাকে 100% না করব, সাপোর্ট করব না। হাদিসের কথা কেন বললাম? দেখেন, আমাদের চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা সবাই চিনেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার মুসনদে ইমাম আহমেদ থেকে বর্ণিত একটা হাদিস আমি এর মাঝে পড়তেছিলাম। তো এই হাদিসটা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এসেছে। আমাদের মনে এই প্রশ্নটা সবসময় থাকে না যে আমরা তো মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি, আমরা জান্নাত পাবো না আমরা জাহান্নাম পাবো, আমাদের কপালে কি আছে, আমাদের ভবিষ্যতে কি হবে, সবকিছুই তো লেখা। এটা আল্লাহ আজ্জা ওয়াজাল এবং ফেরেশতারা সবাই এটা কিন্তু জানে। তো এইটা আমাদের মনের মধ্যে প্রশ্ন আসে না সবার? এটা স্বাভাবিক একটা প্রশ্ন যে আচ্ছা, আমরা যে আমাদের ভাগ্য কি হবে এগুলো তো নির্ধারণ করা হয়ে গেছে, তাহলে কেন আমরা নামাজ পড়বো, কেন আমরা রোজা রাখবো, কেন এত কিছু, কেন আমাদেরকে আল্লাহ পৃথিবীতে পাঠাইলো? এই ধরনের প্রশ্ন মনের মধ্যে আসাটা কি স্বাভাবিক না? হয়তোবা অনেকের মনের মধ্যে আসে, অনেকের দিন, অনেকের ইমান অনেক শক্ত, তাদের এই মনের মধ্যে আসে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সেম প্রশ্নটা করা হয়েছিল, কিছু সাহাবী তাকে এই প্রশ্নটা করেছিলেন যে আল্লাহ আজ্জা ওয়াজাল তো আমাদের ভাগ্য নির্ধারণ করে রেখেছে, আমরা কই যাব, তাহলে আমাদের এখন কি করা উচিত বা এটার মানে কি, আমাদের পৃথিবীতে আসার মানে কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটাই কথা বলেছিলেন, এত বেশি চিন্তা করো না, এত বেশি চিন্তা করার দরকার নাই। তার কারণ ভাই, এটা হইল আমাদের দিন, আমাদের ইসলাম। ইসলাম মানে কি? আমাদের দিন, এটার মানে কি? বিশ্বাস। ধর্ম মানে কি? বিশ্বাস, অগাধ বিশ্বাস। শিরক করা যাবে না, এক আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে, শেষ নবী এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে সব দেখায় গেছেন, তার সুন্নাত আমাদের ফলো করতে হবে, that's end. এত বেশি বুঝতে আমাদেরকে বলা হয় নাই। তার কারণ আপনি যখনই বেশি বুঝতে যাবেন, ইসলাম সম্পর্কে পড়াশোনা করবেন ঠিক আছে, কিন্তু সবকিছু যখন যুক্তি দিয়ে বুঝতে যাবেন তখন কিন্তু এই ইসলাম, এই ইলম আপনাকে গোমরাও করতে পারে। এটা একেবারে বাস্তব উদাহরণ আমি আছি। তার কারণ অনেক ধরনের চিন্তা আসে যখন আপনি পড়াশোনা করতে যাবেন। দেখেন আমাদের কোরআনে, কোরআনুল কারিমে আমাদের যেই সূরা বাকারা, সেখানে সরাসরি প্রথম যেই আয়াতটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম। আলিফ লাম মিম দিয়ে আরো অনেক সূরা শুরু হয়েছে। এর অর্থ এখন পর্যন্ত কোনো আলেম আপনাকে বলতে পারছে? কেউ বলতে পারছে? 1400 বছর আগে যেই কোরআন মাজিদ লেখা হয়েছে, আল্লাহর তরফ থেকে এসেছে, লেখা হয় নাই, আল্লাহর তরফ থেকে এসেছে, আমরা সেগুলো আস্তে আস্তে সংকলন করেছি। আমাদের সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখনই নাজিল হয়েছে তিনি মুখস্থ করিয়েছেন, অনেককে লিখতে বলেছেন, কেউ কেউ লিখে রেখেছে উটের চামড়ায় বিভিন্নভাবে, এবং সেগুলো আস্তে আস্তে সংকলিত হয়েছে। সেই 1400 বছর আগের কোরআন মাজিদ যেভাবে নাজিল হয়েছে ঠিক সেইভাবে আমাদের কাছে এখন পর্যন্ত আছে, আলহামদুলিল্লাহ। কোনো চেঞ্জ হয় নাই, কোনো পরিবর্তন হয় নাই। এবং এর এমন অনেক তথ্য আছে যার অর্থ এখন পর্যন্ত আমরা জানি না। এত বড় বড় শায়ক, এত বড় বড় আলেম, এত বড় বড় মুহাদ্দিস যারা এসেছেন, ইমাম এসেছেন, তারাও কিন্তু এখনো অনেক অজানা তথ্য রয়ে গেছে কোরআন মাজিদের মধ্যে যা আমরা জানি না। কেন এই কথাগুলো বলতেছি? বেশি বিচার বিবেচনা করতে যাবেন না, বেশি বিচার বিবেচনা করতে যাবেন না। একটা এজেন্সির কাছে আপনি যদি কাগজ দেন, সেই এজেন্সির উপরে ভরসা রাখেন, প্রথমে যাচাই বাছাই করেন, তারপরে আপনারা তার কাছে কাগজ দেন। তার কারণ একটা এজেন্সি বা একজন মধ্যস্থতাকারী যেই হোক না কেন, আপনার কাছ থেকে যখন ফাইল নিচ্ছে, হয়তোবা আপনাদের কাছ থেকে 50,000, 80,000, 1 লাখ টাকা নিচ্ছে, এটাই কিন্তু তার কোনো লাভের মধ্যেই পড়ে না। আপনাকে যখন সে সার্বিয়ায় পাঠাচ্ছে, সেইখান থেকে সে কিন্তু মিনিমাম 3 লাখ, 4 লাখ, 5 লাখ, এটা ডিপেন্ড করে কে কত বড় মধ্যস্থতাকারী, কত বড় এজেন্সি, কতজন লোক একসাথে পাঠাচ্ছে। সুতরাং আপনাকে সার্বিয়াতে না পাঠানো পর্যন্ত তার কিন্তু অত বেশি কোনো লাভ হয় না। এই জিনিসটা মাথায় রাখবেন। কোনো মধ্যস্থতাকারী, কোনো এজেন্সির এই টার্গেট থাকে না যে আপনাদের কাছ থেকে জাস্ট একটা ফাইল নিয়েই তারা বসে থাকবে, একটা ফাইল তারা প্রসেস করবে না, শুধু ফাইল নিয়ে যেই টাকাটা নিচ্ছে সেটাই তাদের লাভ। এইরকম যদি লোক হয়, সেটা আমি ভিডিওর একটু পরে বলতেছি, এরকম লোকও আছে, এদের কাছে আপনারা ফাইল দিতে যাবেন কিসের জন্য? সুতরাং আপনারা, আমি প্রথমে যেই হাদিস দ্বারা যেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, বেশি চিন্তা করবেন না। প্রত্যেক এজেন্সি চেষ্টা করবে আপনার জন্য, আপনি যাতে সার্বিয়াতে পৌঁছাইতে পারেন বা ইউরোপের অন্য যে কোনো দেশে আপনি যাতে পৌঁছাইতে পারেন। সুতরাং এমন এজেন্সিকে বিশ্বাস করে আপনি ফাইল দিবেন, শুধু একটা নির্দিষ্ট সময় বেঁধে দিবেন, এবং সময়টা কখনোই 3 মাস 4 মাস না। যদি এজেন্সি বলে আপনাকে 6 মাসের সময়, আপনি 8 মাস বলবেন, আপনি 12 মাস বলবেন, দরকার হয় 12 মাস আপনি ওয়েট করেন, কিন্তু 12 মাসের মধ্যে যদি আপনি কোনো আপডেট না পান তাহলে টাকা তুলে নেবেন। এইভাবে আপনি একটা কন্ট্রাক্ট করবেন।
এখন এজেন্সির কথা যদি আমাদের বলতে হয়, দেখেন এমন কোনো এজেন্সি বা এমন কোনো মধ্যস্থতাকারীর কাছে আপনারা কাগজ দিবেন না যারা শুধু আপনার কাগজটা নিয়েই ওই যে টাকাটা নিচ্ছে 50,000, 30,000, 40,000, অনেকে 1 লাখ টাকা নিচ্ছে, এইটাই তাদের লাভ। এটাও একটা বিজনেস। এটা কারা করে? এরা কিন্তু বেশি দিন টিকতে পারে না। তার কারণ একটা কোম্পানি যদি আপনাদের কাছ থেকে শত শত ফাইল নেয়, 50টা 100টা করে ফাইল নেয় এবং তারপরে যদি কোনো ফ্লাইট দিতে না পারে, তাহলে তো সেই এজেন্সির কোনো নাম ডাক কিছু আপনারা পাবেন না। এ দুই দিন পরে মানুষজন এমনি বলা শুরু করে দিবে। সুতরাং আপনারা যাবেন এমন এজেন্সির কাছে যারা মোটামুটি প্রতিষ্ঠিত, আগে পরে 2, 4, 5 জন লোক পাঠাইছে। এমন অনেক এজেন্সি আছে যারা ধরেন মাত্র 5 জন লোক সার্বিয়ায় পাঠাইছে, গত 1 বছর ধরে শুধু প্রমোশনই করে যাচ্ছে, ভিডিও দিচ্ছে, ছবি দিচ্ছে, যারা সার্বিয়া আছে তাদের দিয়ে ভিডিও বানাইতেছে। এরকম অনেক এজেন্সি আছে, অনেক মধ্যস্থতাকারী আছে। কিন্তু অনেক লোক আছে যারা সিঙ্গেল পার্সন, নর্মাল মধ্যস্থতাকারী, কিন্তু এখন পর্যন্ত তারা কম করে হলো 10 জন, 20 জন, 25 জন, 50 জন লোকও তারা পাঠাইছে, অনেক ভালো কাজ করতেছে, এরকম অনেক লোক আছে। সুতরাং আপনারা এটা বিবেচনা করবেন প্রথমে আগে কে গেছে, আপনার পরিচিতদের মধ্যে কেউ আছে কিনা, কার একটা অফিস আছে, সেই অফিসে গিয়ে আপনি সরাসরি কথা বলবেন, দরকার হয় 10টা অফিসে কথা বলবেন, তাদের কি মন মানসিকতা। প্রথমে আপনাদেরকে যদি কেউ বলে দেয় যে 3-4 মাসে আমি ফ্লাইট দিয়ে দিব, তার বাপেরও ক্ষমতা নাই যে ভিসা আপনারা 3-4 মাসের মধ্যে 100% সিউরিটি দিয়ে করাই দিবে। তার মানে এখানেই কোনো ঝামেলা আছে। যেই লোকটা বলবে যে ভাই আমি আপনার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব যত দ্রুত সম্ভব, তখন আপনি বুঝবেন যে না, তার কথার মধ্যে একটা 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 গ্যারান্টি পাওয়া যায় যে না, এই লোক কাজ করবে। তার কারণ গ্যারান্টি দিয়ে ভিসার ব্যাপারে কেউ কোনো গ্যারান্টি দিতে পারে না। 3 মাস 4 মাসে ভিসা করাই দিবে এত সহজ না। এখানে কোনো বাপদাতার সম্পদ নয়, ওইখানে আমার কোনো মামা চাচা খালু বসে নাই যে আপনার ভিসা ওইখান থেকে হওয়ায় নিয়ে আসবে, ঠিক আছে? সুতরাং আপনারা এইটুকু হিসাব করবেন যে আপনি এমন একটা এজেন্সির কাছে যাচ্ছেন যারা প্রতিষ্ঠিত, আগে পরে লোক পাঠাইছে, এইরকম এজেন্সির কাছে আপনারা কাগজ দিবেন, একটা সময় বেঁধে দিবেন, মিনিমাম আপনারা 8 মাস থেকে 1 বছরের সময় বেঁধে দিবেন, 3-4 মাসের দরকার নাই। কিন্তু 8 মাস 1 বছরের মধ্যে যদি আপনাকে ফ্লাইট দিতে না পারে, আপনি বলবেন আমাকে 100% টাকা তুমি ফেরত দিয়ে দিবা, তুমি ওয়ার্ক পারমিট আনো আর না আনো, যদি ভিসা রিজেক্ট হয় that's a different issue, তাহলে তুমি কিছু টাকা কেটে রাখো। কিন্তু তুমি ফেক ওয়ার্ক পারমিট দিবা, আমাকে অনলাইন করবা ফেক, তো তারপরে তুমি বিএমইটি কার্ড করাবা ফেক, আমাকে ভিসা স্টিকার লাগাই দিবা ফেক, তারপরে তুমি আমার কাছে টাকা কেটে নিবা যে ফ্লাইট হয় না, এটা আমার ভুল না, এটা ঠিক না। সুতরাং সার্বিয়া নিয়ে প্রচুর কারসাজি চলতেছে, প্রচুর দুই নম্বরই চলতেছে, ম্যাক্সিমাম মানুষই ফাইল নেয় ঠিকই, ফ্লাইট দিতে পারে না। এই জিনিসগুলো আপনারা বিচার বিবেচনা করে তারপরে এমন এজেন্সি, এমন মানুষের কাছেই ফাইল দিবেন যারা অ্যাটলিস্ট আগে পরে লোক পাঠাইছে এরকম। এটা আপনারা নিজেরা যাচাই বাছাই করবেন। আমার কাছে জিজ্ঞেস করলে আমি বলতে পারি না, তার কারণ আমি আপনাকে বললাম যে হ্যাঁ এই ভাই কাগজ নিচ্ছে, এ ভালো কাজ করতেছে, কিন্তু তার অলরেডি 100 ফাইল জমা আছে। আপনি 101 নম্বরে ফাইল দিলেন, তাহলে তো আপনার ফাইলটা হয়তোবা পড়বেই না, তার চোখেই পড়বে না। আমি তো এমন, আমার মানে 3,47,000 ফলোয়ার, আমি তো আপনার জন্য স্পেশাল কিছু না। আমি আপনার জন্য যেভাবে কথা বলবো আরেকজনের জন্য সেই সেম রেফারেন্সে কথা বলবো। এরকম হাজার হাজার লোক আছে যারা আমার কাছে রেফারেন্স চায় যে ভাই আপনি অমুককে একটু বলে দেন আমার ফাইলটা যাতে সে নেয়, কিন্তু এটা তো আমি করতে পারি না। তার কারণ আজকে আপনি ফাইল দিলেন আমার রেফারেন্সে, কিন্তু আপনার কাজ হইল না, তখন দোষটা আপনি আমাকেই দিবেন। এই কারণে আমি এরকম কোনো দায়িত্ব নেই নাই। আর আমি বহু বছরই বাংলাদেশের বাইরে, সুতরাং আমার ওইরকম পরিচিতও কেউ নাই। আপনারা নিজেরা খুঁজে দেখেন আগে পরে কে গেছে, কে যাচ্ছে, কারা লোক পাঠাইতেছে, এরকম 10টা কোম্পানির সাথে কথা বলেন, একটা ফাইল ডিট করবেন স্টাম্পে যে হ্যাঁ হ্যাঁ এরকম এরকম সময়ের মধ্যে কাজ হইলে হবে, না হইলে না, টাকা ফেরত পাবেন। এইভাবে আপনারা ডিল করে তারপরে আপনারা কাগজ জমা দিবেন। সার্বিয়ার কাজ হচ্ছে কিন্তু খুবই কম পরিমাণে, 100টা জমা দিলে হয়তোবা 5টা 10টা 15টা ফাইল তারা ভিসা হয় আর কি, মানে ফ্লাইট দিতে পারে। সুতরাং এগুলা বুঝে শুনে তারপরে আপনারা ফাইল জমা দেন। সার্বিয়ার জন্য অনেকেই কিন্তু ফাইল দিয়ে বসে আছে। নতুন করে যখন এই ফাইল দিতে যাবেন, যদি আপনি অথেন্টিকভাবে ফাইল দিতে না পারেন তাহলে কিন্তু আপনার কাজ হবে না, এটুকু আপনারা মাথায় রাখবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।